হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ আঠাশে আগস্ট বুধবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া ভ্রমণ সংক্রান্ত সর্বশেষ আপডেট নিউজ। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন গতকাল কলকাতার সকল ছাত্ররা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে নবান্ন ঘেরাও কার্যক্রম পরিচালনা করেছিল, কিন্তু সেখানে তারা ব্যর্থ হওয়ার ফলে আবারও তারা গতকাল কেন্দ্রীয় সরকার বিজেপি বিজেপিধীন সরকারকে সাথে নিয়ে আজকে আঠাশে আগস্ট কিন্তু সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা অবধি বারো ঘন্টার বন্ধ ডেকেছে, যার ফলে ইতিমধ্যে কলকাতাতে আজকে সব ধরনের যানবাহন চলাচল সীমিত রয়েছে, দূরপাল্লার বাস, ট্রেন এগুলো কিন্তু বন্ধ রয়েছে। এর ফলে এই যে দীর্ঘ লাইনের সারি যাত্রী যারা ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করছেন, বিশেষ করে যারা কলকাতা অভিমুখে যাচ্ছেন, তারা কিন্তু অনেক বড় বিপদে পড়ছেন। আর সবথেকে বড় বিপদে পড়ছেন গেদে, পাশাপাশি বেনাপোল স্থলবন্দর এবং ঘোজাডাঙ্গা স্থলবন্দর, এই তিন স্থলবন্দরের যাত্রীগণ কিন্তু কলকাতা অভিমুখে বেশি যান। তাই এই সকল যাত্রীগণ বর্ডারের সকল কার্যক্রম শেষ করে ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করলেও কিন্তু সেখানে বড় বিপদে পড়েছেন এবং আটকা পড়ে আছেন। সর্বোচ্চ বেনাপোলের যাত্রীরা বনগাঁ অবধি যেতে পারছেন। তো এই একটা বিপদ রয়েছে, তাই কিন্তু চলাচল সীমিতকরণ করা হয়েছে, যেহেতু গাড়ি ঘোড়া সেভাবে নেই। তাই আজকে যে সকল যাত্রীগণ যাচ্ছেন বা যারা যাওয়ার চেষ্টা করবেন, আপনারা এই বিষয়গুলো বিবেচনা করে আজকে ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করবেন, অন্যথায় কিন্তু বড় বিপদের সম্মুখীন হবেন। আপনারা কিন্তু আপনাদের গন্তব্যস্থলে সঠিক সময়ে পৌঁছতে পারবেন না, এটা আপনাদের জন্য একটা বড় বিপদের সম্মুখীন। তাই অবশ্যই বিবেচনা করে আজকে একান্ত প্রয়োজন ব্যতীত না যাওয়াটাই মঙ্গল। এবার চলে আসি বন্ধুরা মূল কথায়। একদিকে ভারত বয়কট, অন্যদিকে ভারতীয় ভিসা চাওয়া। আসলে ভারতীয় ভিসার ভবিষ্যৎ বাংলাদেশে কি হতে যাচ্ছে, এটা কিন্তু আমাদের জন্য একটা বড় খারাপ সময় ইতিমধ্যে সৃষ্টি করে দিয়েছে। আমরা নিশ্চয়ই জানি যে গত পরশুদিন যেভাবে ঢাকা আইভ্যাক সেন্টারে আন্দোলন করেছে সকল আবেদনকারী, পাসপোর্টগুলো ব্ল্যাঙ্ক ফেরত পাওয়ার পরে, তারপর থেকে কিন্তু নিরাপত্তার বিষয়টি আরও বেশি জোরদার করা হয়েছে এবং বিশেষ করে ইন্ডিয়ান হাই কমিশন কিন্তু ইতিমধ্যে নিরাপত্তাহীনতায় ভুগছে। আপনারা নিশ্চয়ই জানেন যে তারা নোটিশের মাধ্যমে নিশ্চিত করেছেন যাদের পাসপোর্ট ব্ল্যাঙ্ক ফেরত দেওয়া হয়েছে, যাদের পাসপোর্টগুলো সেভাবে যাচাই বাছাই করা হয়নি আবেদনপত্র, তাদেরকে পুনরায় এস এম এসের মাধ্যমে তাদের পাসপোর্ট আবারও জমা নেওয়া হবে এবং জমা নিয়ে বিবেচনা করে যদি তারা ভিসা পাওয়ার মতন হয়ে থাকেন তাহলে অবশ্যই তাদেরকে ভিসা প্রদান করা হবে। এটা কিন্তু নোটিশের মাধ্যমে নিশ্চিত করেছেন ইন্ডিয়ান হাই কমিশন। তবে এখানে তারা একটা বিষয় কিন্তু সুষ্ঠুভাবে উল্লেখ করে দিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে অবশ্যই অবশ্যই দেশের নিরাপত্তা ব্যবস্থার নিশ্চিতকরণ হওয়ার পরেই কিন্তু নতুন করে আবার ভিসা আবেদন প্রক্রিয়া শুরু হবে। আর আমরা যেভাবে সৃষ্ট প্রক্রিয়া শুরু করেছি তাতে কিন্তু মনে হয় না খুব দ্রুত সময়ের ভিতর ইন্ডিয়ান ভিসা কার্যক্রম পরিচালনা হবে। দেশের পরিস্থিতি খুব একটা স্বাভাবিকতা এখনও ফেরেনি, তার উপর আমাদের বাংলাদেশি সকল জনগণের মধ্যে যে একটা ভারত বিতৃষ্ণা বা ইন্ডিয়া বয়কটের যে একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এর ফলে কিন্তু অনেক বড় নিরাপত্তাহীনতায় ভুগছে ইন্ডিয়ান হাই কমিশন। তাই এই দোটানার মাঝে আপনারা নিশ্চয়ই জানেন গতকাল সাতাশে আগস্ট এবং আজ আঠাশে আগস্ট কোনো ধরনের কারণ ব্যতীতই, কোনো কারণ ছাড়াই কিন্তু ঢাকা আইভ্যাক সেন্টার এবং সাতক্ষীরা আইভ্যাক সেন্টার বন্ধ রাখা হয়েছে। আসলে কোন পথে যে এগোচ্ছে ইন্ডিয়ান ভিসার ভবিষ্যৎ, এটা আমরা কেউ বলতে পারি না। তবে আশা রাখবো সকল সমস্যার সমাধান হয়ে যাবে। যেহেতু অনেক ক্যান্সার পেশেন্ট, হার্টের পেশেন্ট যারা এমার্জেন্সি ভিসা দরকার, খুব বিপদের মধ্যে রয়েছেন, তাদের ভিসা প্রয়োজন। আমরা আশা রাখবো এই সমস্যার সমাধান খুব দ্রুত হবে এবং এই সমস্যার সমাধানের ফলে নতুন আবেদন প্রক্রিয়া শুরুর মাধ্যমে সকল অন্তত মেডিকেল ভিসার যাত্রীগণ নিরাপদে ইন্ডিয়া চিকিৎসা করতে যেতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল সর্বশেষ সংবাদ। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।